দিন ইলম শিখব মোরা এটাই প্রত্যাশা, কোরআন হাদিস শিখব মোরা মন ভরা আশা। হালিমাতু সাদিয়া মহিলা মাদ্রাসা, হযরত হালিমাতু সাদিয়া মহিলা মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার সকল শাখায় আবাসিক অনাবাসিক দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে।
শোনো শোনো মুসলমান, তোমার ভেতর আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার ভেতর আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার আলোর দিশা, মুছে দিবে অমানিসা। কোরআন তোমার আলোর দিশা, মুছে দিবে অমানিসা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার ভেতর আঁকড়ে ধরো আল কোরআন।
আমাদের বিভাগসমূহ প্লে হতে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগ, চতুর্থ শ্রেণী হতে দাওরায়ে হাদিস পর্যন্ত মহিলা বিভাগ এবং নব উদ্বোধিত মহিলা হিফজ বিভাগ। আমাদের ক্যাম্পাসের বিশেষ বৈশিষ্ট্যসমূহ: আমাদের ক্যাম্পাস মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত, সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষিত। এতিম ও গরিব এবং মেধাবী ছাত্রীদের জন্য স্বল্প খরচে পড়ার সুব্যবস্থা, আবাসিক শিক্ষার্থীদের আসবাবপত্র রাখার সুবিধার্থে লকারের ব্যবস্থা, সম্পূর্ণ ক্যাম্পাস মহিলা শিক্ষিকা দ্বারা নিয়ন্ত্রিত, শরিয়াহ সম্মত পর্দার সুব্যবস্থা, প্রত্যেক সপ্তাহে মাস্তুরাত বয়ান ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের সুব্যবস্থা, পড়ালেখায় দুর্বল ও অনাগ্রহী ছাত্রীদের জন্য বিভিন্ন প্রক্রিয়ায় আগ্রহী করে তোলার সুব্যবস্থা, সর্বস্তরের মহিলাদের জন্য দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা প্রশিক্ষিকা দ্বারা সেলাই প্রশিক্ষণ ও কম্পিউটার প্রশিক্ষণ। এছাড়া প্রশিক্ষণপ্রাপ্ত মহিলাদের জন্য সার্টিফিকেটের মাধ্যমে শরিয়াহ সম্মত কর্মসংস্থানের সুব্যবস্থা। আমাদের শিক্ষা কারিকুলামের বৈশিষ্ট্যসমূহ: মহিলাদের জন্য কৌশলগত ও প্র্যাকটিক্যালভাবে সীমিত সময়ে হিফজ সম্পন্ন করার সুব্যবস্থা, হিফজ সম্পন্নকারী ছাত্রীদের জন্য আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা, কিতাব বিভাগসমূহে সহজ পদ্ধতিতে নাহু ও সরফের মাধ্যমে আরবি ভাষায় পারদর্শিতা ও আরবি ভাষায় কথা বলার দক্ষতা অর্জন, মাদ্রাসার শিক্ষার পাশাপাশি আধুনিক ও জাগতিক শিক্ষার সুব্যবস্থা। এছাড়া দাখিল ও আলিম সহ স্বীকৃতিপ্রাপ্ত কওমি বোর্ড হতে পরীক্ষার মাধ্যমে ডিগ্রি লাভের সুব্যবস্থা। অতএব আপনার আদরের সন্তান সন্ততিকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন। সার্বিক যোগাযোগ দক্ষিণ করোনা, কাজীর পুকুর পাড়, পটিয়া, চট্টগ্রাম। মোবাইল শূন্য এক ছয় দুই দুই এক চার দুই নয় তিন তিন, শূন্য এক ছয় শূন্য সাত এক শূন্য সাত তিন সাত এক।
শোনো শোনো মুসলমান, তোমার ভেতর আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার ভেতর আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার আলোর দিশা, মুছে দিবে অমানিসা। কোরআন তোমার আলোর দিশা, মুছে দিবে অমানিসা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার ভেতর আঁকড়ে ধরো আল কোরআন।